আমি এইভাবে পিসগুলো করে নিচ্ছি। এই দেখো কত সুন্দর ট্রায়াঙ্গেলের শেপ হয়েছে না? মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই দেখো তেলটাও যেমন ছেড়েছে আর তেমনই কালারটাও সুন্দর হয়েছে।
ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দেবো।
একদম সহজ পদ্ধতিতে ছোলার ডালের কোপ্তাকারিটা বানিয়েছি, দেখো দারুণ লাগছে দেখতে। নামানোর পর দেখতে তো বেশ সুন্দর লাগছে, তবে আরও একটু যাতে দেখতে ভালো লাগে তার জন্য অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, vill story চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বেসনের কোপ্তাকারী। আর এই কোপ্তাকারিটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে বানানো যায়। বাড়িতে যদি হঠাৎ করে কোনো আত্মীয়স্বজন চলে আসে তাহলে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তো চলো রান্নাটা শুরু করা যাক।
বেসনের কোপ্তাকারী বানানোর জন্য এখানে আমি ছোলার ডাল ব্যবহার করব।
এই বেসনটাকে তৈরি করতে গেলে ছোলার ডালটাকে হালকা করে ভেজে নিতে হবে। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি।
শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ছোলার ডাল।
এখানে আমি ডালগুলোকে এমনভাবে ভাজবো যাতে কালারটা একদমই না চেঞ্জ হয়। নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি।
একটা মিক্সি জারের মধ্যে ভরে নেব। ভালো করে গুঁড়ো করে নিয়েছি আর দেখো কতটা মিহি হয়েছে। এবার এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই বেসনের মধ্যে কিছু উপকরণ মেশাবো, তবে তার আগে 1 চামচ বেসন আমি তুলে রাখবো, এই রান্নাতে পরে ব্যবহার করব। ছোলার ডালের বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, প্রায় 1 চামচ মতো গোটা ধনে, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 2 চিমটি হিং, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানাবো। সব কিছু ভালো করে মেখে নিলাম। এবার এটাকে লম্বা করে একটা ট্রায়াঙ্গেলের শেপ দেব। ট্রায়াঙ্গেলের শেপ দেওয়ার জন্য এই যে একটা লম্বা রোল মতো করে ওপরটা কিন্তু এই যে দেখো একটু শিরা মতো করে নিয়েছি, পিস পিস করে কাটবো। আমি এইভাবে পিসগুলো করে নিচ্ছি। পুরোটাই পিস পিস করে কেটে নিয়েছি। এবার পিসগুলো কেমন হয়েছে তোমাদের একটু তুলে দেখাই। এই দেখো কত সুন্দর ট্রায়াঙ্গেলের শেপ হয়েছে না? এইভাবে ট্রায়াঙ্গেলের শেপ দেওয়ার জন্য আমি যেভাবে রোল করে কাটলাম ঠিক তেমনভাবেই কাটতে হবে।
তবে হ্যাঁ, আমি এখানে আমার পছন্দ মতো শেপ দিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো।
প্রত্যেকটা শেপই কিন্তু একই সাইজের হয়েছে।
একটা পাত্রে সবগুলো তুলে রাখলাম।
এবার আমি এই কপ্তাগুলোকে ভেজে নেব।
তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলের মধ্যে কপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে সাদা তেলেও ভাজতে পারো। আমি একসাথে সবগুলো ভেজে নেব। কপ্তাগুলোকে আমি এইভাবে ভেজে নিলাম।
আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। চলো একটা পাত্রের মধ্যে রেখে দিই।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন, যে বেসনটা আমি আগে তুলে রেখেছিলাম। বেসনটাকে তেলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা মেথি, অল্প একটু আদা কুচি, সামান্য একটু সাদা জিরে। হালকা নেড়ে চেড়ে নিলাম। আর মেথি আর যে সাদা জিরে দেওয়াতে সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে আর ধনে গুঁড়ো, হাফ চামচ চানা মশলা। এবার একটু নেড়ে চেড়ে নেব।
আমি এই তরকারিটা নিরামিষভাবে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু আমিষভাবেও বানাতে পারো। তবে এই নিরামিষ তরকারিটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে।
মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়াতে সুন্দর একটা কালার এসছে। এবার দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা টক দই। এখানে প্রায় 3 চামচ মতো টক দই নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, স্বাদ মতো নুন, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু কাসুরি মেথি, আর সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই দেখো তেলটাও যেমন ছেড়েছে আর তেমনই কালারটাও সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো।
জল দেওয়ার পর গ্রেভিটাকে প্রায় 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার ভেজে রাখা কপ্তাগুলোকে দিয়ে দেবো।
এবার এটাকে 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দেব। 2 মিনিট ভালোভাবে জ্বালানি দিতে দেখো একদম ঘন হয়ে গেছে। আর যেটুকু ঝোল দেখতে পাচ্ছ এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, যেহেতু এটা বেসনের কোপ্তাকারী সেই জন্য। একদম সহজ পদ্ধতিতে ছোলার ডালের কোপ্তাকারিটা বানিয়েছি, দেখো দারুণ লাগছে দেখতে।
নামানোর পর দেখতে তো বেশ সুন্দর লাগছে, তবে আরও একটু যাতে দেখতে ভালো লাগে তার জন্য অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে একদম সহজ পদ্ধতিতে ছোলার ডালের বেসন বানিয়ে সেটাকে কপ্তা বানিয়ে তারপরে কিন্তু কারি বানিয়েছি একদম অল্প সময়ের মধ্যে, কিন্তু দেখতেও অসাধারণ হয়েছে। ভাত, রুটি, পরোটা বা লুচির সাথে দারুণ জমে যাবে। তো আজকের এই নিরামিষ কপ্তাকারিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।